بسم الله الرحمن الرحيم. لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد ووالد وما ولد. لقد خلقنا الإنسان في كبد. أيحسب أن لن يقدر عليه أحد. يقول أهلكت مالا لبدا.
আমাদের পড়ার সময় মাদ্রাসা, যে বাচ্চাগুলা পড়তেছে। আমাদের এই পুরা মাদ্রাসা, এই মসজিদ, বিশাল মসজিদ। আমাদের এই নুরানি বিভাগ, কিতাব বিভাগ, নাজেরা বিভাগ, হেফজ বিভাগ, এই হেফজাখানা ক্লাস চলতেছে। আপনারা সকলেই এই মাদ্রাসার দিকে আহ্বান, মাদ্রাসার দিকে রাখবেন, আসবেন, মহব্বত বাড়াইবেন। হাফিজি মাদ্রাসা, আপনারা সকলেই মাদ্রাসা দান করবেন, বাচ্চা দিয়ে সহযোগিতা করবেন। বিশাল মাদ্রাসা এই ইউনিয়নে। বাচ্চা দিয়ে সহযোগিতা করবেন। কিছু এতিম বাচ্চা আছে, লেখাপড়া করে। মাদ্রাসার বাচ্চা 100-200 জন বাচ্চা আছে। আপনারা সকলে হেল্প করবেন এই মাদ্রাসার জন্য। মাদ্রাসা আবার সুন্দর হয়ে যেন উঠতে পারি। আমাদের এই বিশাল মাদ্রাসা, হাফিজি কওমি মাদ্রাসা, আমাদের বিশাল জায়গা, মাদ্রাসার বাচ্চাদের খেলার মাঠ। এই মাদ্রাসা বাচ্চাগুলো আসরের পর করে খেলাধুলা করা হয়। বাচ্চাদেরকে, এই বাচ্চারা মা বাবাকে ছাড়ে আসে, আমাদের কাছে আসে, ছায়া করে থাকে। আমরা দেখাশোনা করি, মা বাবার যত্ন দিয়ে রাখি। এই বাচ্চারা লেখাপড়া, মা বাবাকে ছাড়ে আসে, লেখাপড়া করে হাফেজ আলেম হওয়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, মা বাবাকে খুশি করার জন্য। এই জন্য পাশে আমরা সকলে দোয়া করি, এই বাচ্চারা যেন লেখাপড়া সুন্দরভাবে করতে পারে। আপনারা সকলে দোয়া করবেন এই বাচ্চাদের জন্য। আমরা সকলেই দোয়া করি, আমিন।
আবার আমরা চলে আসলাম এই মাদ্রাসার ভিতরে, বাচ্চাদের ক্লাসের সময় চলে আসলাম। শিবগঞ্জ আমতলী মাদ্রাসা। আপনারা সকলে বাচ্চাদের সহায়তা করবেন। এই পড়া নিয়ে আসেন, পড়া নিয়ে আসেন।